এই যৌতুক মারানির পোলারা, তোরা ভালো হবি কবে ক? মানে গরিব করে বিয়া কইরা তুই যৌতুক চাস লাখ লাখ টাকা। ভাই, তোর বিয়া করার আগে উচিত ছিল ওই ফ্যামিলিটা কেমন। মানে বর্তমানে মানে ষাট পার্সেন্ট মানুষই আসলে যৌতুকের উপর নির্ভর। কাহিনী কি রে ভাই? মানে তোর কি জানতি না যে ওই ফ্যামিলিটা কেমন? মানে বউরে দিয়ে গার্মেন্টসে কাম করা, এই চায়ের দোকানে পলিটিক্স নিয়ে আলোচনা করি, এই হলো বর্তমান দেশের অবস্থা। ভাই, যৌতুক টুক এগুলা বাদ দে, ঠিক আছে? এগুলা সরকার আইন করা উচিত যাতে যৌতুক রে আপনার যেই যৌতুক চাইবে হ্যাঁ আপনার ছয় মাস বা দ- পাঁচ বছর দশ বছর জেল দেওয়া উচিত। মানে যৌতুকটা এমন একটা ট্রেন্ড হয়ে গেছে, মানে এরা গরিব করে বিয়া করবো, ঠিক আছে ভালো কথা, ভাই যৌতুক নিবি গে? তোর তো আগে জানা উচিত ছিল ফ্যামিলিটা কেমন, তাই না? মানে বউরে দেয় গার্মেন্টসে কাম করায়, ওদিক দিয়ে হেরা গাঞ্জা খাইবো, বাবা খাইবো বউয়ের টাকা দিয়া। হেরা মানে চাকরিও করবো না ছয় মাসে, মানে ছয় মাস বারো মাসে মনে হয় এরা ব- এক দুই দিন তিন কাম করে, আর বাকিটি বউরে চলে, আর বউরে তার নির্যাতন করে দিন দিন। কি ট্রেন্ড আইলো রে ভাই এটা? মানে এগুলো বন্ধ হওয়া উচিত আমি মনে করি। মানে বউয়ের টাকা আজীবন খায়, এগুলো লজ্জা করে না ন্যূনতম, আবার এরা যৌতুক চায়। মানে এই যে যেই যেই পোলা কষে বিয়া দেয়, ওর বাপ মারা সবার আগে পিটানো উচিত আমি মনে করি। বা যৌতুক কেন রে ভাই? তুই বেটা পুরুষ হইলে কাম করে খাবি বেটা, বউয়ের টাকা কেন খাস? আর ফ্যামিলি শ্বশুর বাড়ি কেন টাকা খাবি ভাই? তোর নিজের বোন নাই? তখন যদি তোর কাছে যৌতুক চাই তোর তোর কেমন লাগবে ক? মানে যৌতুক এমন একটা ট্রেন্ড হয়ে গেছে, মানে এই সুদানি পোলাকে মনে হয় পিড়াইতে মন চায় ইচ্ছা মতো।